হ্যাঁ মালিক, অন্যায় করেছি, অপরাধ করেছি, দুনিয়ার কেউ না জানলেও তোমার কাছে কিন্তু কোনো অজানা নাই। মেহেরবানি করে গো তুমি মাফ করে দাও। এই আয়াত কানা নাজিল হয়ে গেছে। দুনিয়ার কোন মানুষের সাথে আমার আল্লাহর কিন্তু তুলনা দিতে পারবা না। দুনিয়ার বাদশার সাথে আমার আল্লাহর কোনো তুলনা হবে না। দুনিয়ার আব্বার সাথে, আম্মার সাথে, দুনিয়ার কোনো পৃথিবীর কোনো মানুষের সাথে আমার আল্লাহর তুলনা হবে না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু কুল, আল্লাহ নবীকে জানায় দেই, ওগো নবীজি, আপনার কাজ হলো আপনার জানায় দেওয়া, উম্মতদেরকে শুধু বলে দেওয়া। তারা কি আপনার কথা মানলো নাকি না মানলো এটা আপনার দেখার বিষয় নাই। ওগো নবীজি, আপনি শুধু তাদেরকে জানায়া দেন, তারা মানলে সফল কাম হয়ে যাবে, আর যদি তারা না মানে তারা দুনিয়াতেও বিফল, আখেরাতেও বিফল হয়ে যাবে। কি জানাইবে? ইয়া ইবাদি, ইয়া ইবাদির ভিতরে আল্লাহ ডাক দিয়া এমন একটা ডাক দিল, ইয়া ইবাদির ভিতরে ইহুদি নাই, খ্রিস্টান নাই, বেঈমান নাই। ইয়া ইবাদির ভিতরে হিন্দুরা পর্যন্ত শামিল, নাসারা পর্যন্ত শামিল। ইয়া ইবাদির ভিতরে ইহুদি খ্রিস্টান যত বেদুইন আছে সবাই ইয়া ইবাদির ভিতরে ঢুকে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করে কোনো ডাক দেয় নাই। যদি ডাক দিত আল্লাহ বলতো ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ যদি আলাদা করে ডাক দিত তাহলে বলতো ইয়া আইয়ুহাল মুনাফিকুন। কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে কোনো ডাক না দিয়া এমন একটা ডাক দিল, ইয়া ইবাদি, হে আমার আদরের বান্দা। কারণ হলো রে বাবা, বেঈমানদেরকে আল্লাহ বানিয়েছে, মুসলমানদেরকেও আল্লাহ বানিয়েছে। আল্লাহ চায় দুনিয়ার প্রত্যেকটা মানুষ কালিমা পড়ে ইসলামের ভিতর ঢুকে জান্নাতের মালিক হওয়ার জন্য।
এই জন্য ভাইরা আমার, ইয়া ইবাদি এমন একটা শব্দ, এমন একটা ডাক, যেই ডাকের ভিতরে আল্লাহ তাআলা সব মানুষকে ডাক দেয়া বলে, বান্দারা তোমরা আসো, তোমরা যদি পাহাড় পরিমাণে গুনাহ করে থাকো আমি আল্লাহ তোমাদের সব জিন্দেগির গুনাহগাতা মাফ করে দিব। ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ বলেন, যারা শয়তানের ধোকায় পড়িয়া খারাপ বন্ধু বান্ধবের খারাপ বন্ধু বান্ধবের ফান্দে পড়িয়া আব্বা আম্মার কারণে, বন্ধুর কারণে, দুনিয়ার কোন মানুষের খারাপের কারণে শয়তানের ধোকায় পড়িয়া আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তোমরা গুনাহ করেছো, নফসের সাথে তোমরা অত্যাচার করেছ, আল্লাহর হুকুম মানতে পারো নাই, রাসূলের সুন্নাত তরিকা মানতে পারো নাই, নফসের উপর জুলুম করে আল্লাহর সাথে নাফরমানি করেছ। আল্লাহ পরে জানা দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। পৃথিবীর মানুষেরা রে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হইও না, এমনটা বলেও না সারা জীবন আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমি আল্লাহকে একটা সেজদাও দিই নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানি নাই, আল্লাহর তাসবিহ জপি নাই, নবীর সুন্নাত তরিকায় আমি চলি নাই, এই আশা অন্তরের ভিতরে রেখে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা বঞ্চিত হয়ে যাও না। কেন? ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হ্যাঁ, পৃথিবীর মানুষ যত পাহাড় পরিমাণ অন্যায় করো, অপরাধ করো, যদি আল্লাহকে ডাক দেয়া বলতে পারো, মালিক অন্যায় করেছি, অপরাধ করেছি, রব্বুল আলামিন দুনিয়ার আমার গুনার কথা আমার আব্বা জানে না, আমার আম্মা জানে না, আমার বন্ধু বান্ধব জানে না, প্রভু হে, দুনিয়ার কোনো মানুষ যদি আমার গুনার খবর জানতো, আমার অন্যায়ের কথা যদি জানতো, উস্তাদ আমাকে ছাত্র বলে সম্বন্ধ করতো না, আমার আব্বা আমাকে সন্তান বলে ডাকতো না। এরকম গুনাহ আমি করেছি, এরকম অন্যায় আমি করেছি, এলাকার কোনো মানুষ যদি এই কথা শুনতো এলাকার মধ্যে আমাকে জায়গা দিত না। এরকম করিয়া যদি আল্লাহর কাছে তুমি বলতে পারো, হ্যাঁ মালিক, অন্যায় করেছি, অপরাধ করেছি, দুনিয়ার কেউ না জানলেও তোমার কাছে কিন্তু কোনো অজানা নাই, মেহেরবানি করে গো তুমি মাফ করে দাও। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। পৃথিবীর মানুষেরা ভালো করে শোনো, আল্লাহ হলো রহমান, আল্লাহ হলো রহিম। আল্লাহ যেটা পারে পৃথিবীর কোনো মানুষ সেটা পারে না, আল্লাহর কোনো স্বার্থ নাই, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী না। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ যুবক ভাইরা, ও পর্দানশীন মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন বলে আমি কারো মুখাপেক্ষী না, আমি আল্লাহ এক, আমি আল্লাহ অদ্বিতীয়, আমি আল্লাহ যেটা পারি দুনিয়ার কোনো মানুষের দ্বারা এটা সম্ভব না। এই জন্য বান্দা, পাহাড় পরিমাণেও যদি তোমার গুনাহ হয়ে যায়, অন্যায় তুমি করে ফেলো, আল্লাহর কাছে তওবার মতো যদি তুমি তওবা করতে পারো, আল্লাহ বলে ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগীর গুনাহ গাতা মাফ করে দিব। এই জন্য ভাইরা আমার, যদি তওবা করার মতো তওবা আপনি আমি আল্লাহর দরবারে করতে পারি, রুনাজারি মুনাজাত যদি আল্লাহকে কেঁদে কেঁদে গভীর রজনীতে গোপনে আল্লাহর কাছে সাহায্য মদত আমি আপনি আমি যদি চাইতে পারি, আল্লাহ বলে বান্দা কি অপরাধ তুমি করেছ, পাহাড় পরিমাণেও যদি তুমি গুনাহ করো, আমি তো দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ একটা গুনাহ করলে একজনের সামনে গেলে মাপ দিতে না দিতে অনেক কাহিনী করে, কিন্তু আমি আল্লাহ রহমান রহিম, অর্থাৎ আমি আল্লাহর দয়া বেশি, মায়া বেশি। এই জন্য পাহাড় পরিমাণেও যদি তুমি গুনাহ করো, আমি আল্লাহ তওবা করার মাধ্যমে আল্লাহ তাআলা সব গুনাহ তোমার মাফ করে দিব। কারণ আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আল্লাহ বলে, বান্দা আদরে ডাক দিয়া ডাকলাম, অন্তরে ডাক দিয়া তোমাকে ডাকলাম, তুমি যদি আমি আল্লাহর ডাক শুনো, ইয়ে ইবাদির ভিতরে আসো, আমি আল্লাহ সব গুনাহ তোমার মাফ করে দিব। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ডাক দিয়া বলে, ইমানদারেরা রে, তওবা করার মতো যদি তুমি তওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার তামাম জিন্দেগীর গুনাহ গাতা মাফ করে দিব। এই জন্য ভাইরা আমার, গুনাহ করে নৈরাশ হবে না, মা বোনেরা গুনাহ করে নৈরাশ হবেন না। কারণ হলো আমার আল্লাহর মতো দুনিয়ার আর কেউ মায়া দয়া নাই। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আল্লাহ যে মাফ করে, এই কথাটা বোঝানোর জন্য আমি হাদিস টানতেছি। ওমরের যুগে একজন গায়ক ছিল, সে সত্তর বছরের ভিতরে একটা সেজদা আল্লাহকে দেয় নাই, আল্লাহর তাসবিহ জপে নাই, আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয় নাই। ওই যুবক একদিন তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকলো। সত্তর বছর ধরে যুবক আল্লাহকে সেজদা দেয় নাই। ওই যুবকের কাজ ছিল শুধু মঞ্চে মঞ্চে মানুষকে গান শোনাইতো, মানুষের সামনে গিয়া টেইজে টেইজে বিভিন্ন রকমের গান শোনাইতো, মানুষের টাকা দিত, এই টাকা দিয়া ওই আল্লাহর বান্দা চলাফেরা করত। কিন্তু একদিন ওই যুবক গান গাইতে গাইতে অনেক বছর যখন হয়ে গেল, ওই যুবক এবার চিন্তা করলো, আমার আগের মতো আর কণ্ঠ কণ্ঠ ভালো না, আমার কণ্ঠ নষ্ট হয়ে গেছে, আমার কণ্ঠ আর আগের মতো নাই, এখন মানুষকে আমি খুশি করতে পারি না, আমি মানুষের সামনে দাঁড়াইয়া আগের মতো আমি তাদেরকে খুশি করতে পারি না, এখন মানুষে আমাকে টাকা দেয় না, যেই টাকা দিয়া আমি সংসার চালাইতাম, যেই গানের টাকা দিয়া আমি আমার স্ত্রীকে দিতাম, যেই গানের টাকা দিয়া আমার সন্তানকে দিতাম, যেই গানের টাকা দিয়া আমি আমার জীবনটা পরিচালনা করতাম, কিন্তু এখন আমার কণ্ঠ ভালো না, মানুষ আমাকে দাওয়াত দেয় না, আমি গান গাইতে পারি না, একটা মুসিবতের মধ্যে আমি পড়ে গেলাম। একদিন হঠাৎ করে আমার কাছে কোনো টাকা নাই, আমি নৈরাশ হইয়া জান্নাতুল বাকিতে, মসজিদে নববীর পাশে হলো জান্নাতুল বাকি, ওই জান্নাতুল বাকিতে গিয়া নীরব মনে আল্লাহকে ডাক দিয়া বললাম, প্রভু গো, আমার কণ্ঠ যখন ভালো ছিল মানুষে আমাকে টাকা দিত, আমাকে মহাব্বত করলো। ও রব্বুল আলামিন, আজকে আমার কণ্ঠ ভালো না, আজকে মানুষকে আমি খুশি করতে পারি না। আল্লাহ গো, এই মুসিবতের মধ্যে আমার কাছে একটা টাকাও নাই। রব্বুল আলামিন মেহেরবানি করে গো তুমি আমাকে হেফাজত করো। যুবক এই কথা বলে কান্নাকাটি করতেছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আবার পাশাপাশি এই কথাও বলে, প্রভু হে, সত্তর বছর ধরে একটাও সেজদা দেই নাই, আল্লাহ তোমার নাফরমানি করেছি, দুনিয়ার মানুষ এখন কণ্ঠ ভালো না, আমাকে ডাক দেয় না। রব্বুল আলামিন মেহেরবানি করে গো, তুমি তো সবার ডাক শোনো, গরিব নাই, ধনী নাই, ফকির নাই, মিসকিন নাই, রাজা বাদশারা যদি তোমাকে ডাক দেয় তুমি তার ডাক শোনো। আর যদি একজন ফকির মিসকিনে তোমাকে ডাকে, ফকির মিসকিনেরও ডাক তুমি শোনো। ওই যুবক জান্নাতুল বাকিতে আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন অপরাধ করেছি, আমি ভুল স্বীকার করেছি, মেহেরবানি করে আমার কাছে এখন টাকা নাই, আমি আগের মতো গান গাইতে পারি না, আমার শরীর আর শক্তি নাই, আমার কণ্ঠ ভালো না, আমার শরীরে আগের মতো শক্তি দিয়ে আমি গান গাইতে পারি না, মানুষকে আমি খুশি করতে পারি না, এই জন্য আমি একেবারে শূন্য হয়ে গেলাম, আমার কাছে একটা টাকা মাত্র নাই, আমি খুব কষ্টে দিন খাল কাটাইতেছি, মেহেরবানি করে তুমি আমাকে সাহায্য করো। এই যুবক জান্নাতুল বাকিতে একটা ঝুপড়ির ভিতরে আল্লাহ তাআলার কাছে এরকম ভাবে রুনাজারি করতেছে। এবং এখন বলেন তো দেখি, এই যে আল্লাহর বান্দা আল্লাহর কাছে বলতেছে, রুনাজারি রুনাজারি করতেছে, আল্লাহ তাআলা শুনে কি শুনে না? অবশ্যই শুনে। এক পর্যায়ে মসজিদে নববীর ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমন্ত অবস্থায় ছিল। এরকম অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়েব থেকে একটা আওয়াজ শুনতে পাই। কি আওয়াজ? হে ওমর, জান্নাতুল বাকিতে ঝুপের ভিতরে একটা যুবক আমার কাছে মদত চাইতেছে, সাহায্য চাইতেছে। ওমর তাড়াতাড়ি যাও, ওই বান্দাকে গিয়া তুমি সাহায্য করো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জাগ্রত হইয়া যখন উঠলো, আমি কি স্বপ্ন দেখলাম, জান্নাতুল বাকিতে নাকি একটা লোক আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠিয়া শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না, পায়ে কোনো জুতা ছিল না, অমনি জান্নাতুল বাকির দিকে ধরতেছে। ধরতে ধরতে গিয়া দেখে একটা যুবক, যুবকেও না, লোকটা বৃদ্ধ হয়ে গেছে, আল্লাহর কাছে কান্না কাটি করে দোয়া করতেছে, তার যেন জিন্দেগিটা মালিকের সামনে পেশ করতেছে। এমন ভাবে দোয়া করতে করতে হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা, তার চেহারা মিলে গেল। মিলে যাওয়ার সাথে সাথে যুবক ভাবে, হাইরে, উমরের শাসন আমলে আমি গান গেয়ে গেয়ে বেড়াই, এখন তো উমর জেনে ফেললো, আমার অবস্থা কিন্তু ঠিক রাখবে না। ওই যুবক এখন উমরের চেহারাটা দেখিয়া দৌড়তে আরম্ভ করলো, দৌড়তে আরম্ভ করলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, হে ভাই, দৌড়াইও না, দৌড়ে কোনো লাভ নাই, আমি নিজের থেকে আসি নাই, আমাকে আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছে। এবার যুবকটা, ওই যুবক আল্লাহর কাছে ডেকে ডেকে বলে, প্রভু গো, দুনিয়াতে তোমার কদমে একটাও সেজদা দেই নাই, তোমাকে ডাকি নাই, তোমার নাম জপি নাই, রাসূলের সুন্নত তরিকায় চলি নাই, এখন আমার স্বার্থে আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমার খোদার যন্ত্রণার কারণে সত্তর বছর পরে তোমাকে ডাক দিলাম, আজকে তুমি আমার ডাকে সাড়া দিলা। ওই যুবকটা কান্নাকাটি করে আল্লাহর কাছে রোজানি করতেছে, কিতাবের মধ্যে আসছে, কান্নাকাটি করে করে যুবকটা ওই জায়গায় মৃত্যুবরণ করলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং নিজে ওই ব্যক্তিটার জানাজার নামাজ পড়ায়া দিল। এর দ্বারা আমরা বুঝতে পারলাম, ও বান্দা, পাহাড় পরিমাণেও যদি তোমরা গুনাহ করো, আল্লাহর কাছে তওবা চাও, তাহলে তোমার গুনাহ ওই সত্তর বছর যুবক যেরকম ভাবে গুনাহ করছে, তোমার গুনাহ কিন্তু এরকম হয় নাই। তোমার গুনাহ সামান্য কিছু সময় হয়েছে, মাঝে মাঝে তুমি নামাজ পড়ো না, মাঝে মাঝে তুমি গোপনে গুনাহ করো, কিন্তু সত্তর বছর যুবকের মতো তুমি লাগাতার একটা না আল্লাহ নাফরমানি করো নাই। এই জন্য এখনো সময় আছে, আল্লাহর দরবারে ফিরে আসিয়া তওবা করো, আল্লাহ তোমার তওবা আমার তওবা কবুল করবে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি মনে তওবা করার তৌফিক দান করুক এবং সারা জীবনের গুনার কথা, সারা জীবনের অন্যায়ের কথা সব সময় যেন আল্লাহর কাছে বলে বলে কান্নাকাটি করতে পারি। গভীর রজনীতে নিজের গুনার কথা স্মরণ করে, অন্যায়ের কথা স্মরণ করে করে যেন আপনি আমি সবাই যেন আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে দুনিয়াতে একটা জান্নাতের আশা নিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা সবাইকে এরকম তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।